এই ফাঁকে ওয়ালিদ বিন মুগীরা, এরা মক্কার বড় পান্ডা, বিশাল সালিশ করত। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে দেখে বলে, এই মক্কাবাসী শোন, এই পাগল মুহাম্মদ, এরই কথা তোমরা শুনেছ? পাগল কি বলেছে? রাসূলকে বলেছেন পাগল, মাজনুন, পাগল। আমার আল্লাহ বলতেছে দেরি কর, তোর আজকে জীবনের গোপন ঘটনা আমি ফাঁস করে দেব। যেহেতু আমার হাবিবের সাথে, আমার বন্ধুর সাথে তুমি বেয়াদবি করেছো, আমি তোমার গোপন কথা ফাঁস করব। এটা খতিব সাহেবের বানানো কথা না। সূরা নুন আল কালাম, মৌলানা মিজানুর রহমান সাহেব, মৌলানা আব্দুল মমিন সাহেব, হ্যাঁ মৌলানা সত্তার সাহেব আছেন, অনেক হাফেজে কোরআন এখানে আছেন, আপনারা বাড়িতে খুলে দেখবেন। এই ওয়ালিদ বিন মুগীরা আমার রসুলকে পাগল বলেছে। রসুলকে পাগল বলে কি সম্মান দিয়েছে না বেসম্মানী করেছে? অসম্মানী করেছে না? সুতরাং সম্মান দেননি, আল্লাহর পছন্দ হয় নাই। পছন্দ না হওয়ার কারণে আল্লাহ ওয়ালিদ বিন মুগীরার 10টা গালি দিচ্ছে। কয়টা গালি? জোরে বলেন একটু। তা ঠান্ডা হয়ে গেছেন কেন আপনারা? এখনই ইনশাল্লাহ কেয়াম হবে। ঠান্ডা 10টা গালি দিচ্ছে। তা 10টা গালি যদি আমি বলতে চাই তো অনেক সময় লাগবে। তা 10 নম্বর গালিটা আমি বলার উদ্দেশ্য। ওয়ালিদ বিন মুগীরা চিন্তা করে দেখলো যে 9 নম্বর পর্যন্ত প্রমাণ হয়ে গেছে, চোখের উপর সীমালঙ্ঘনকারী, বিভিন্নভাবে আল্লাহ গালাগালি দিচ্ছে। 10 নম্বর গালিটা বলছে যে উতুল্লুম বাদা জালিকা জানিমুন, জানিম মানে বেজম্মা, হারামজাদা। ওয়ালিদ বিন মুগীরা চিন্তা করলো, আল্লাহ কোন জায়গায় হাত দিলাম, আমার গোপন কথা ফাঁস হয়ে যাবে, আমি বেজম্মা, এটা তো প্রমাণ হতে হবে। আর মোহাম্মদ আলামিন কখনো মিথ্যা কথা বলে না। মোহাম্মদ যা বলেছে সত্য, মোহাম্মদের খোদাও সত্য। 9টার প্রমাণ পেয়েছি, 10 নম্বরটাও সত্য, এতে কোনো সন্দেহ নেই। কাফের হয়েও রসুলের কথা বিশ্বাস করে, সুবহানাল্লাহ কথা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওর মার কাছে গিয়ে বলছে, আম্মা মোহাম্মদের সঙ্গে আমি কি বেয়াদবি করেছি? মোহাম্মদকে পাগল বলেছি, এই পাগল বলার কারণে মোহাম্মদের খোদা আমার 10টা গালি দিয়েছে, 9টার প্রমাণ পেয়েছি, 10 নম্বরটার প্রমাণ আমি বলতে পারবো না। মা তুমি যদি সত্য কথা না বলো আমি তোমার গর্দান এই তরবারি দিয়ে উড়ে দেব। বলে বাবা কি বলিছে মোহাম্মদের, কি বলিস মোহাম্মদের খোদা তোমার গালি দিয়েছে? বলে আমার চরিত্রে 10টা বৈশিষ্ট্য বর্ণনা করেছে, 9টার প্রমাণ পেয়েছি, 10 নম্বর আমাকে বেজম্মা বলেছে, হারামজাদা বলেছে। আপনাদের গ্রামের ভাষায় বলে খানকির বলে, তাই না? এটা আপনাদের গ্রামে সবাই বলে সরল ভাষায়। আল্লাহ যদি হারামজাদা কয়, আমার হারামজাদা খানকির সওয়া বলা সওয়াব। সুবহানাল্লাহ কয়, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।